নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ আমি আরেকটি অসাধারণ বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বইটির নাম হচ্ছে চিন্তানায়ক বিবেকানন্দ। স্বামীজির আরেকটি অসাধারণ বই হলো চিন্তানায়ক বিবেকানন্দ। বইটির বুঝতেই পারছেন একটি মোটা ভলিউমের বই। তো Ramakrishna Mission Institute of Culture থেকে বইটি প্রকাশিত হয়। বইটির মূল্য হচ্ছে 500 টাকা এবং এই বইটিও কিন্তু একটি অসাধারণ বই। স্বামীজির সম্পর্কে জানতে এবং স্বামীজির যে আদর্শ বা চিন্তাধারা সেটির সম্পর্কে জানতে কিন্তু এই বইটি অবশ্যই আপনাকে পড়তে হবে। আগের যে বইটির সাথে আমি আপনাদের পরিচয় করিয়ে দিয়েছিলাম সেটি হচ্ছে বিশ্বপথিক বিবেকানন্দ, আর এটি হচ্ছে চিন্তানায়ক বিবেকানন্দ। দুটি বই কিন্তু আলাদা। এটি হচ্ছে স্বামীজির দর্শন, স্বামীজির চিন্তাভাবনা, স্বামীজি কীভাবে ভারতবর্ষকে গড়ে তুলতে চেয়েছিলেন বা ভারতবর্ষের প্রতিটি মানুষকে কীভাবে এবং বিশ্বের সমস্ত মানুষের কী চিন্তাধারা হওয়া উচিত সেই বিষয়ে যে আলোকপাত করেছিলেন স্বামীজি, সেই দর্শন চেতনাটা এই বইয়ের মধ্যে রয়েছে এবং এটি একটি অসাধারণ বই। তো এই বইটির এবার ডিটেলস দেখে নিই। বইটি কিন্তু হার্ড কভারে তৈরি এবং বইটি অসাধারণ একটি কভার করা হয়েছে। স্বামীজির ধ্যানস্থ একটি মুখের ছবি দেওয়া আছে, খুব সুন্দর। এবং চিন্তানায়ক বিবেকানন্দ, এটি সম্পাদক হচ্ছে স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং এটি হচ্ছে Ramakrishna Mission Institute of Culture থেকে বইটি প্রকাশিত হয়েছে। আর বইটি কিন্তু অসাধারণ একটি বই এবং বইটির সূচিপত্র দেখে নিন, আমি কয়েকটি পড়ে আপনাদের শোনাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। স্বামী বিবেকানন্দের বাণী, বৈশিষ্ট্য ও তাৎপর্য, তারপরে হচ্ছে আচার্য বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দের অবদান, স্বামী বিবেকানন্দ ও আধুনিকতা, বিবেকানন্দের উৎস ও গতি, বিবেকানন্দ বিচার। তো এই রকমভাবে বিভিন্ন অধ্যায় দেয়া আছে এবং সূচিপত্র, বিশাল এক সূচিপত্র আছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা অসাধারণ একটি বই এবং স্বামীজির জীবনের চিন্তা ভাবনা এবং তার দর্শন চেতনাটা জানতে অবশ্যই এই বইটি আপনাদের সংগ্রহ করতে হবে বা পড়তে হবে। এবং এই বইটি কিন্তু আপনাদের সব দিক দিয়ে আপনার দর্শন চেতনা এবং আপনার যে জীবনের যে চিন্তাভাবনা সেটাকে সম্পূর্ণ বদলে দিতে সক্ষম এই বইটি। এবং আমাদের বিশেষ করে যুব সমাজ যারা আছে তাদের কাছে তো এই বইটি পড়া অবশ্যই প্রয়োজনীয়, কারণ এই বইটি একটি আদর্শ মানুষ তৈরি হতে সহায়তা করবে। কারণ স্বামীজির চেতনাটাকে যদি জানা যায় তাহলে এর থেকে বড় জিনিস আর কি হতে পারে। যে মানুষ সমগ্র বিশ্বের সামনে ভারতবর্ষকে তুলে ধরেছিলেন এবং নিদ্রিত ভারতবর্ষকে জাগ্রত ভারতবর্ষে পরিণত করেছিলাম তৎকালীন পরাধীন আমাদের দেশে। তো সেই জায়গাটা তো অবশ্যই ভাববার বিষয়। এবং বইটির কত পেজের বই আমি বলে দিচ্ছি, এটি কিন্তু বিশাল বড় একটি বই, 1083 পাতার বই, 1083 পাতার এটি একটি বই, বিশাল বই। স্বামীজির দর্শন চেতনা, স্বামীজির চিন্তা ভাবনা সব কিছু এই বইতে স্থান পেয়েছে। এবং চিন্তানায়ক বিবেকানন্দ, বুঝতেই পারছেন বইটির নামই শুনে আপনারা বুঝে যাবেন যে এই বইটি কিসের ওপর। তো এটি একটি অসাধারণ বই এবং অবশ্যই স্বামীজিকে জানতে বা চিনতে এই বইটি কিন্তু আপনাদের অবশ্যই সংগ্রহ রাখতে হবে বা পড়তে হবে। তো এই বইটি নিয়ে আজকে আমি আলোচনা করলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই তা মন্তব্য করে জানাবেন। আমি চেষ্টা করব আরও ভালো ভালো বই নিয়ে আপনাদের সামনে চলে আসার। একটাই আমার অনুরোধ যে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, এবং ভারতবর্ষের কোন প্রান্ত থেকে দেখছেন আমার ভিডিও তা অবশ্যই মন্তব্য করে জানাবেন, তাতে আমি বিশেষভাবে অনুপ্রাণিত হই। তো আজ ভিডিও আর বড় করছি না, নতুন ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হয়ে যাবে।